ময়মনসিংহের ভালুকায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। এক নারী ও তার দুই শিশু সন্তানের নিথর দেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সোমবার সকালে ভালুকা পৌরসভার টিএনটি রোড এলাকার একটি বাসা থেকে এই মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন ময়না বেগম, বয়স ২৫ বছর, তার ৭ বছর বয়সী মেয়ে রাইসা আক্তার এবং ২ বছরের শিশু ছেলে নীরব। ভুক্তভোগী পরিবারটি নেত্রকোনার কেন্দুয়া উপজেলার বাসিন্দা। স্বামী রফিকুল ইসলাম ভালুকার একটি পোশাক কারখানায় কাজ করেন। রাতের শিফট শেষে আজ সকালে বাসায় ফিরে এসে তিনি দেখতে পান বাসার দরজায় বাইরে থেকে তালা। তালা ভেঙে ভেতরে ঢুকেই স্তম্ভিত হয়ে যান রফিকুল। ঘরের ভেতরে পড়ে আছে স্ত্রী ও দুই সন্তানের নিথর দেহ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। তদন্তে উঠে আসে, রফিকুলের ছোট ভাই নজরুল ইসলাম পাশের কক্ষে ভাড়াটে হিসেবে থাকতেন, ঘটনার পর থেকেই নিখোঁজ। ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মামুন সাংবাদিকদের জানান, প্রাথমিকভাবে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। মা ও দুই শিশুকে গলা কেটে হত্যা করা হয়েছে। তদন্ত শুরু হয়েছে, জড়িতদের শনাক্তে কাজ চলছে। এই নির্মম ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে ঘিরে চলছে প্রশ্নের ঘূর্ণিপাক। কেন এমন নিষ্ঠুর ঘটনা? আর কোথায় হারিয়ে গেল নজরুল? স্থানীয়রা এই ঘটনায় কেউ জড়িত থাকলে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছে। সত্য উদ্ঘাটনের অপেক্ষায় আছে গোটা সমাজ। আপনারা দেখছেন ei matro TV, নির্ভরযোগ্য সংবাদ, আপোষহীন সত্য। আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।